দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর দেখো কড়াটা গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি তেল। হুম তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুটা আমি ভালো মতন ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এইবার এই তেলেতেই পনিরগুলো দিয়ে দিচ্ছি। দেখো সব কাটা পনির ছিল, আমার আর কাটতে হয়নি, প্যাকেটে যে পাওয়া যায় পনির ওইগুলো। দেখো ভেজে নিচ্ছি। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এইবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আর একটু আমি তেল দিয়ে দিয়েছি। দেখো অনেকটাই তেল আছে, তবুও একটু দিয়ে দিলাম। তারপরে দেখো আমি একটা শুকনো লঙ্কা আর জিরে আর গরম মশলা দিয়ে দিলাম। আর দেখো তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তেজপাতা দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু আদা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিলাম দেখো টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখো আমি এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। হুম, এটাতে অল্প জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম, জল দিয়ে অল্প দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি। তারপর অল্প এই যে দেখো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতন একটু কষিয়ে নেব। দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো এটা কষানোর সঙ্গে সঙ্গে না আমি আলুটা দিয়ে দিলাম, আলুটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে আলুটা সহ কষিয়ে নিচ্ছি। দেখো দেখো দেখে নিচ্ছি, দেখো ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো তোমাদের একটু শুনতে অসুবিধা হবে, আমাদের এখানে বাচ্চাগুলো দেখো কি চিৎকার চেঁচামেচি করছে। দেখো আমি মটর কড়াই দিয়ে দিলাম, দিয়ে একটু আবার কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা একটু ঢেকে দিলাম, হ্যাঁ আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখে নিচ্ছি, আমি নুন তো দেই নেই, এবার নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। আমি এটা না একটু ঝোল ঝোল করব। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পনিরগুলো, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার একটু স্টিমটা দিয়ে দিলাম, দিয়ে একবারে কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে এবার আমি কিছু টাইমের জন্য এটা ঢেকে রেখে দিলাম। হুম, একটু আলুটা হবে, আলুটা সেদ্ধ হবে সেই জন্যে। দেখো বন্ধুরা আমি একটু দেখে নিচ্ছি, মনে হচ্ছে হয়ে গেছে। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এইটুকু ঝোল রাখবো, একটু ঝোল ঝোল করব। দেখো আমার পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর তোমরা যদি ইচ্ছে হয় গরম মশলা দিতে পারো, আমি আর দেব না গরম মশলা, হুম, কারণ আমি একবার দিয়েছি তো আর দেব না। আমি দেখো অল্প ঘি দিয়ে দিলাম।
ঝোল ঝোল তো, ঘি দিয়ে এবার আমি একটু ঢেকে দিলাম, ঢেকে গ্যাসটা অফ করে দিলাম। তারপর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো করতে, আমি কি করে করলাম এটাই তোমার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।